শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে সামনের গেটটাকে খুলে দিলাম। সামনের গেটটা খুলে সোজা রাস্তার সাইডের গেটটাকেও খুলে চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে এখন দেখো বারান্দাটাকে কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। বারান্দাটা ঝাঁট দিয়ে দেখো সব নোংরাগুলো আমি কিন্তু বাইরেটায় ফেলে দিচ্ছি। আর বাইরে নোংরাগুলো ফেলে রাস্তাটাকেও একটু ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর কালকে রাত্রিরে রকিকে কিন্তু তিনটে বিস্কুট দিয়েছিলাম, ও বিস্কুটগুলো খায়নি, বিস্কুটগুলো কিন্তু সব পিঁপড়ে ধরে গেছিলো। সেই জন্য দেখো ঝাঁট দিয়ে ফেলে দিচ্ছিলাম। ভাবলাম ওই যে ওদিকে পাখিগুলো আছে, পাখিগুলোকে দিয়ে দিই। তাই দেখো ওরা কিন্তু রাস্তায় ঘুরে ঘুরে সব পাখিগুলো কিন্তু বিস্কুট খাচ্ছে। আর এদিকে আমি বারান্দাটা রাস্তাটা ঝাঁট দিয়ে সোজা চলে আসলাম উঠানে। আর উঠানে এসে দেখো উঠানটাকে কিন্তু ভালোভাবেই আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনেরই কাজ ঘর বারান্দা উঠান ঝাঁট দিয়ে এই কাজটা কিন্তু প্রত্যেক দিনই থাকে, তার সাথে থালা বাসন মাজাও থাকে। আর এদিকে দেখো আমি ঝাঁট দিচ্ছি, আর ওদিকে কিন্তু রকি আর আমাদের ওই যে যে বড় কুকুরটা আছে ওটা কিন্তু ছুটোছুটি করে খেলা করছিল। আর এখনও দেখেছো কতটা পরিমাণে কিন্তু কুয়াশা রয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু বাগানের রাস্তাটাকেও একটু ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই দেখি যে চারিপাশে ঘোর অন্ধকার, সেই জন্য কিন্তু গেটটা আর খুলেছিলাম না। একটু একটু আলো বেরোলে তারপর কিন্তু গেটটা খুলে উঠে এই যে ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম, বারান্দা ঝাড় দিলাম। তারপর দেখো সোজা চলে এসেছি রাস্তায়। Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজ দেখো সকালবেলা চলে এসেছি রাস্তায় একটু হাঁটতে। চলো এখন আর বেশি বক বক না করে বাড়িতে যেয়ে আগে বাসি কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
সকালের সব বাসি কাজ সেরে তারপরে কিন্তু স্নান করে আমার গোপুসোনাকে দেখো পুজো দিয়ে দিয়েছি। গোপুসোনাকে পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর এই দেখো এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর এদিকে চাপিয়েছি কড়াই, আর তার সাথে রয়েছে এই যে শিঙি মাছ আর ল্যাঠা মাছ, এগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভাজবো। আর এই যে সিম আর আলু কেটে রেখেছি, এগুলো দিয়ে এই মাছগুলো দিয়ে কিন্তু আর মশলা দিয়ে রান্না করব। এই দেখো মশলাটাও কিন্তু বাটা হয়ে গেছে। চলো আগে আমি এই মাছগুলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তেলটা ভালোভাবে গরম হলে তারপর দেখো কড়াই কিন্তু মাছগুলো আজকে একসাথেই দিয়ে দিলাম। আর আজকে মাছগুলো ভাঙবে না গোটা গোটা থাকবে সেটা কিন্তু জানি না, কারণ কড়াইটা মনে হচ্ছে ভালোভাবে গরম হয়নি, কিন্তু কড়াই থেকে দেখছিলাম যে ধোঁয়া উঠছিল সেই জন্যই কিন্তু দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর দেখছি যে তেলটা ভালোভাবে গরম হয়নি। আর এদিকে দেখো মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর এখন কিন্তু তরকারিটা রান্না করার জন্য আমি মশলাটাকে ভালোভাবেই কষিয়ে নেব।
মাছগুলো তো তোমাদের দেখালাম, অল্প অল্প কিন্তু মাছগুলো ভেঙে গেছে। আর এদিকে দেখো আমি মশলাটাকে কিন্তু ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। আর আজকে রান্না করব আলু দিয়ে সিম দিয়ে মাছের তরকারি, আগেই বললাম। তারপর মশলাটাকে কষিয়ে এখন দেখো সব সবজিগুলো দিয়ে ভালোভাবেই কিন্তু আমি এই যে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। তরকারিটাকে ভালোভাবে কষিয়ে আমি কিন্তু কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। আর জানি সিম দিয়ে আলু দিয়ে এইভাবে মশলা দিয়ে কেউ হয়তো রান্না করে না, কিন্তু আজকে ভাবলাম যে কি রান্না করব, সেই জন্যই ভাবলাম যে কটা সিম আছে নষ্ট না করে সিম দিয়ে আলু দিয়ে এইভাবেই মশলা দিয়ে রান্না করি। আর তরকারিতে দেখো জল দিয়ে দিয়েছি আর ভালো করে জাল দিচ্ছি বলে এদিকে দেখো তরকারিটা কিন্তু টকবক টকবক করে ফুটে গেছে। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এখন দেখো ভেজে রাখা যেই মাছগুলো, সব মাছগুলো কিন্তু আমি তরকারির ভেতরে দিয়ে দিলাম।
এদিকে দেখো আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে উবুর দিয়ে রেখে দিয়েছি। আর এই যে এদিকে কিন্তু তরকারিটা হচ্ছে, তরকারিটার আর একটু ঝোল কমলে আমি কিন্তু তরকারিটাকে নামিয়ে নেব।
এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আর এদিকে কিন্তু ভাতটাও রান্না হয়ে গেছে। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তারপরে বিকেল হতে না হতেই উঠে সোজা দেখো চলে আসলাম বাইরে। আর এসে যেই সব জামা কাপড়গুলোকে কেচে দিয়েছিলাম সেই সব জামা কাপড়গুলোকে এখন দেখো আমি কিন্তু তুলে নিচ্ছি। আর একটা কথা তোমাদের আমি বলি না, আমার চারিপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। দেখো আমাদের বাড়ির থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে না। তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দিয়ে ভাবলাম কি আর কাজ করব, কিছুই তো তেমন কাজ নেই। সেই জন্য দেখো এখানে যেসব জামা কাপড়গুলো ছিল সেই সব জামা কাপড়গুলোকে আমি একটু সুন্দর করে গুছিয়ে গুছিয়ে এই তারে রেখে দেবো। জামা কাপড়গুলো তো আমি এদিকে গুছিয়ে গুছিয়ে রাখছি, আর এদিকে কিন্তু হরে কৃষ্ণ গান চালানো ছিল। আমার তো শুনতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার শুনতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে ওই যে যেই সব জামা কাপড়গুলোকে তখন তুলে নিয়ে আসলাম বিকালবেলায়, সেই সব জামা কাপড়গুলোকেও গুছিয়ে রাখছি। আর যেই সব জামা কাপড়গুলো একটু অগোছালো হয়েছিল সেই সব জামা কাপড়গুলোকেও দেখো গুছিয়ে গুছিয়ে সুন্দরভাবে তারে কিন্তু সাজিয়ে রেখে দিচ্ছি।
জামা কাপড় গোছাচ্ছিলাম ঠিক কথাই, কিন্তু প্রচণ্ড পরিমাণেই ঠান্ডা লাগছিল, সেই জন্য বাইরের থেকে সোয়েটারটা আর আমার এই যে ওড়নাটা, সোয়েটারটা পরে ওড়নাটাকে গলায় পেঁচিয়ে নিয়েছি। তারপর আর কিছু কাজ নেই। আমি দেখো এদিকে আমি কাকিমা শাশুড়ি আর একজন কাকিমা সবাই মিলে কিন্তু বসে বসে ওই দেখো টিভি দেখছি। আর এই দেখো টিভিতে কিন্তু সিরিয়াল হচ্ছে। এই যে দেখছো যেই সিরিয়ালটা, এই সিরিয়ালটার নাম কি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, যারা যারা সিরিয়াল দেখতে ভালোবাসো। সবাই মিলে তো আমরা বসে বসে সিরিয়াল দেখছিলাম, কারণ কি করব বলো, সন্ধ্যাবেলায় তো আর কোনো কাজ ছিল না, সেই জন্য সিরিয়াল দেখে তারপর সোজা চলে গেলাম আমার রকিকে নিয়ে বাইরে আগুন পোয়াতে। আর এখানে দেখো দুই দেওর আছে, আমি আছি, আমার রকি আছে আর বর আছে, সবাই মিলে এখানে দেখো কত সুন্দরভাবে আগুন পোয়াচ্ছি। আর আমার রকি কিন্তু ভয়ে ভয়ে দূরে চলে যাচ্ছে, মানে ও আগুনের সামনে বসতেই পারছে না। তারপরে ওকে দেখো জোর করে এই যে আমি আমার সামনে বসিয়ে নিলাম, আর এখন দেখো ওকে কিন্তু একটু আদর করছি। তারপর কিন্তু সবাই আগুন পুড়িয়ে যে যার বাড়ি চলে গেছে, আর আমরাও বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো তরকারি গরম করছি, রাত্রিরে খাবার খাবো বলে। আর এই দেখো রাত্রিরে কিন্তু এতেই আমি তরকারিটা গরম করি, এতে কিন্তু রান্না বান্না করি না, শুধু রাত্রিবেলায় তরকারি গরম করি। তারপর দেখো আমার কিন্তু তরকারিটা গরম করা হয়ে গেছে, তরকারিটাকে আমি দেখো নামিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি সবার পাতে পাতে তরকারিটাকে দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, আমি যতক্ষণ না তরকারি দেবো আমার বরকে ততক্ষণ কিন্তু ও তরকারি নিয়েই খায় না, কারণ বলবে যে তুমি তরকারি না দিলে আমার পেট ভরে না। সেই জন্য আমি আগে দেখো ওকে দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি তরকারি নিয়ে নেবো। আর আমার রকির জন্যও কিন্তু ভাত রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।